হ্যালো ভিউয়ার্স, সবাইকে Mrittika ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আন্তরিক শুভেচ্ছা।
এটা নাই কিছু হতো না।
আজকে একটা নতুন অভিজ্ঞতা নিতে আসলাম, মাছ ধরতে আসলাম নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরতেছি
নৌকাটা কালি বালি।
খুব মনোরম একটা সুন্দর পরিবেশে। এটা আমার লাইফে প্রথম অভিজ্ঞতা, যদিও কখনো এরকম আর নদীতে নামা হয়নি, মাছ ধরা হয়নি। অবশ্য নদীতে নামি নাই, নৌকাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ভাই খুব যত্ন সহকারে কঠোর পরিশ্রম করে মাছ ধরতেছে। তাদের কৌশলগুলা অসাধারণ। মাছ ধরারও একটা কৌশল লাগে, সবাই পারে না এটা। পড়ন্ত বিকেল, শেষ বিকেল, অসাধারণ দৃশ্য চারিদিকে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ধৈর্য সহকারে মাছগুলো ধরছে জাল টেনে টেনে। ওরা আগে জাল পেতে রাখছে, এখন আস্তে আস্তে জাল উঠাইতেছে। এটা অনেক পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রম, কৌশল, বুদ্ধি সবকিছুই এখানে খাটাইতে হয়।
এই নাম আছে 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 আছে।
এই মাছ ধরার সাক্ষী নিজে হতে পেরে অনেক ভালো লাগতেছে, যদিও প্রথম অভিজ্ঞতা।
রাখ রাখ।
এটা একটু শখেরও ছিল, শখটাও পূরণ হলো। আমার গা ভিজে যাচ্ছে মাছের ছটফটানিতে, পুরো গায়ে মাছের পানি ভিজে যাচ্ছি, দেখতেছেন।
ইগারে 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 থামাইতে গেলাম তাহলে তোরা।
মুখে পড়তেছে পানি, মাছের পানি। অবশ্য ভাইরা বলছে আগে যে ভিজে যাবেন। ভিজে গেল, ভালো লাগতেছে।
আমেরিকা কইছে তোরা হতে পারে টাকা দাও।
আমার পিছনে আছে ডাক্তার সাহেব, আমার পিছনে ডাক্তার সাহেব, উনি মোবাইল নিয়ে একবার তার কাটার মতো সোজা হয়ে বসে রয়েছে। অপরূপ সৌন্দর্যের আনন্দ উপভোগ করতেছে। সাথে প্রায় 1-1.5 কেজির উপরে মাছগুলো। এখানে কি কি মাছ ভাই?
এখানে রুই মাছ, কাতল মাছ, মিরকা, সিলভার, ব্রিগেড।
ইলিশ মাছ। এটা আমাদের জলা, এটা আমাদের জলা, আমরা মাছ ধরতে আসছি।
ওটা
তা এই জলাটা আমরা 5 বছরের জন্য নিচ্ছি। হ্যাঁ,
মাছে কি করতেছে আপনারা দেখেন, আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে।
ভাইয়া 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 ভাই, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো। এই জাল তুমি তো খাই যাবো।
নৌকা যখন কাঁপে না, আমার তখন ভয় লাগে অনেক, যে পড়ে যায় না।
হুম হুম হুম
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে কি সিলভার কেন?
Silver cup.
Silver cup, 2 KG ওজনের সিলভার কাপ।
আস্তে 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 ভাইয়া, তুমি আস্তে আস্তে ভাইয়া, তুমি আস্তে রাখো। সবুজ আগে প্রস্তুতি নেও, মাছ কিন্তু ছুটে চলে যায়।
ইয়াও। তো এ পর্যন্ত গাইস, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন।
এটা কাতল মাছ।
সবাইকে আদাব, বাই।